রানিগঞ্জ বিধানসভার অধীনে এনসিপি রাস্তার ধারে লক্ষ্মী ভাটিকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হলো। রানিগঞ্জ মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাউন্সিলর নেহা সাউয়ের নেতৃত্বে একটি পদযাত্রা বের করা হয়। এই পদযাত্রাটি গিয়ে কর্মী সভায় মিলিত হয়। এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক তাপস ব্যানার্জি, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, কাউন্সিলর রূপেশ যাদব, এমএমআইসি দিব্যেন্দু ভগত, বরো চেয়ারম্যান মুজাম্মিল শাহজাদা আনসারি সহ অসংখ্য নেতাকর্মী। অনুষ্ঠান পরিচালনার সদস্যদের তরফ থেকে অতিথিদের ফুলের তোড়া দিয়ে স্বাগত জানানো হয়।
आना है और वोटों का पूरे देश का रिकॉर्ड तोड़ना होगा, क्योंकि देश में सबसे पहला नाम ये अनाउंस हुआ है। और मैं तपस बाबू से सहमत हूँ। I agree with Tapas Babu.
মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়।
যেহেতু পরীক্ষা চলছে, ফাঁকা জায়গায় করা যাবে না, সেই জন্য রূপেশ এখানে ব্যবস্থা করেছে। আপনাদের প্রত্যেককে, যারা মঞ্চের উপরে আছেন, তাদেরকে ধন্যবাদ।
রানিগঞ্জ থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live। সমস্ত রকম অত্যাধুনিক আলোকসজ্জা, ফেন্সি লাইট, ব্র্যান্ডেড ওয়্যারার, সুইচ বোর্ড এবং ইলেকট্রিক টুকিটাকি নিতে আজই হাজির হন কাঁচরাপাড়ার লাইট হাউসে।
আমাদের এখানে ইউনিক আইটেম বেশি আমরা প্রেফার করছি। কলকাতাতে যে জিনিস কিনবেন বা শিলিগুড়িতে যে আসানসোলে যে জিনিস কিনবেন, তার থেকে বেটার কোয়ালিটি, তার থেকে কম দাম। আমরা এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ওখান থেকে আমরা মাল ডাইরেক্ট এখানে আনছি। যারা আসবেন এই চ্যানেলের মাধ্যম দিয়ে শেয়ার যদি করেন, হ্যাঁ, তাদেরকে আমরা একটা একটা ডিসকাউন্ট দিব।
বাহ, তাহলে তো দারুণ ব্যাপার। তাহলে এখনই এই ভিডিওটি শেয়ার করুন আর লাভ নিন।
কাঁচরাপাড়া এর পাশেই হচ্ছে নৈনি মিষ্টান্ন ভান্ডার আর রাজস্বিক রেস্টুরেন্ট আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের শপটা রয়েছে। 98 কেজিআর পথ, কাঁচরাপাড়া, বিশ্বাস কম্পিউটারের ঠিক উপরে লাইট হাউস।